করে হাঁটি হাঁটি পা পা করে চলে গেলেন। সঙ্গগুলো নিয়ে যাইয়া এবার বলে এখানে তাবু লাগাও, তাবু গাড়ো গাড়ো। এবার তাবুর যখন গাড়তে লাগলো, দেখে মাটির মধ্যে থেকে রক্ত বাহির হইয়া যায়, মাটির মধ্যে থেকে রক্ত বাহির হইয়া যায়। নবীজির চাচি আম্মা স্বপ্নে দেখে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো। উম্মে ফজলা ডাকতে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি স্বপ্নে দেখলাম, আমি স্বপ্নে দেখি আপনার গালে কাঁধে থেকে আপনার গোশত কাটিয়ে নেওয়া হইতেছে, আর ওই গোশত আমার করে দেওয়া হইল। আমি সুন্দর করে ওই গোশতটুকু আমার কাছে নিয়ে আবার আপনার কাছে দিয়ে দিলাম। এই স্বপ্নের তাবিটা কি হবে নবী গো বলেন না, বলেন না। বাজান আমার নবী আমার ডাকতে বলে, উম্মে ফজলা, আমার চাচি আম্মা গো, আপনি স্বপ্ন দেখেছেন, স্বপ্ন দেখেছেন, ভালো স্বপ্ন দেখেছেন। আমার হোসাইন, আমার নয়নের মণি, আমার নয়নের মণি, আমার কলিজার টুকরো সন্তান, মা ফাতেমার গর্ভে এমন একটা সন্তান জন্মগ্রহণ করতেছে, ওই সন্তানের নামটাই হলো হোসাইন। হোসাইন জবান খুলে বলেন সুবহানাল্লাহ। ওই সন্তানটাই হবে হোসাইন, আর ওই সন্তানটাই হবে যুবকদের জান্নাতের সর্দার। মারহাবা বলে। আহারে, ওই সুন্দর করে ডাকটা বলতেছেন কারবালার ময়দানে যখন তাবুটা টানলেন, আহারে ওই গোশতের টুকরো টুকরো দিলেন, বলেন এটা গোশতের টুকরো না, এটা হলো আমার মা ফাতেমার সন্তান হোসাইন। আর সুন্দর করে বলে, আমি যখন আমি অন্যদিকে তাকাইলাম আর দেখি আল্লাহ নবী আখিরি জামানার পয়গাম্বর দুটি চোখের পানি ফেলে দিয়ে কান্নাকাটি করি। উম্মে ফজলা ডাকতে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনি কেন কান্দেন বলেন না, বলেন না, কিসের জন্য, কিসের জন্য? বলে আমি কান্নাকাটি করি, এই মাত্র জিবরাইল আমিন আমাকে খবর লাগাইলো, এই মাত্র খবর লাগাইলো, বলে এই সন্তানটা আপনার উম্মত, আপনার উম্মত গুলোই এরম ভাবে হত্যা করবে, শহীদ বানাইবে। বলে কোথায় বানাবে? বলে কারবালার ময়দানে। জিবরাইল আমিন ডাকতে বলে, এই নাও, এই নাও কারবালার মাটি। মানে মাটিতে দেখে রক্তগুলো রয়ে গেছে। এরপরে সুন্দর করে যখন স্বপ্নের দাবিটা করে দিলেন, বাজান যে আমার ইতিহাসটা লম্বা চওড়া। এবার তাবুটা গাড়লেন, এবার এক নয় দুই নয়, একদিন চলে যায়, দুই দিন চলে যায়, তিন দিন চলে যায়। এই দুই তারিখে মুহররমের দুই তারিখে ঢুকলেন। এমন করতে করতে নয় তারিখে যাইয়া দশ তারিখে যাইয়া সুন্দর করে যুদ্ধ শুরু হয়ে গেল। বাজান যে আমার দশ তারিখের মধ্যে কোনো পানি ছিল না, ওই তাবুর মধ্যে কোনো খাদ্য ছিল না। ছোট সন্তানগুলো এরকম ভাবে কান্নাকাটি শুরু হয়ে গেল, মা বোনেদের কান্নাকাটি শুরু হয়ে গেল। হোসাইন ডাক্তার বললেন, সাথীদেরকে ডাক্তার বলে সুন্দর করে তাদের মা বোনদেরকে বলো, এখন আর কান্দো না, কান্দো না, এরপরে আরো বেশি করে কান্দো যখন আমরা চলে যাইব। এবার মুসলমান ভাইরা সারা মানুষ ডাকতে বলে, পানি স্বামী গো, আমার জন্য আমি কোনো খাদ্য চাই না, আমার জন্য আমি কোনো খাবার চাই না, আমি না খাবার খাওয়ার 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 কারণে আমার বুকের এই দুধ তো শুকাইয়া গেছে, আমার বুকে কোনো দুধ নাই, যার কারণে আলী আসগর খাবে না। এই শিশু সন্তানটা কেমন করে বাঁচাইব? কিঞ্চিত পরিমাণ যদি পানি পাও ওই ফোরাত নদী থেকে নিয়ে আসো, আনিয়া এই সন্তানের মুখে যদি দাও তাহলে শিশু আলী আসগর বেঁচে যাবে, বেঁচে যাবে। একবার চিল্লায় বলেন মারহাবা, বেঁচে যাবে। সেদিন কিঞ্চিত পরিমাণ পানি দেওয়া হয় নাই, সীমার বন্ধ করে দিয়েছিলেন। এরপরে ইবনে জিহাদ তার অর্ডারের কারণে চতুর্দিকে ঘেরাও করে ফেলেছিলেন। মুসলমান ভাইয়েরা, ওই পানিটুকু দেওয়া হয় নাই। হুসাইন আকাশের দিকে তাকাইয়া বলে, সীমার রে ইবনে জিহাদ, আমি বলেছিলাম তিনটা অপশন দিয়েছিলাম, আমাকে নাই মক্কায় যেতে দেওয়া হোক, নাই অন্য মুসলিম কান্ট্রিতে যেতে দেওয়া হোক, আর না হয় এই এজিদের সঙ্গে আমার সাথে সাক্ষাতের ব্যবস্থা করে দাও, কিন্তু তিনটা একটাও তোমরা মানো নাই। ফোরাত নদীর কিছু পানি চাই, আমার জন্য নাই, আমার জন্য নাই, আমি চাইছি হলো এই আলী আসগর সন্তান, ছোট সন্তানের, এই সন্তানের জন্য। আরে পানি তো দেয় না। হোসেন সুন্দর করে ডাকতে বলতেছে, এই পানি এই ফোরাত নদীটা না হইতো, আমার আমার নানা দান যদি না হইতো তাহলে এই ফোরাত নদীটা হইতো না, আমার নানা দান যদি না হইতো রে এই আসমান হইতো না, আমার নানা দান যদি না হইতো জমিন হইতো না, আমার নানা দান যদি না হইতো সীমার রে তোমরা হইতা না, ইবনে জিহাদ রে তোমরা হইতা না। তাহলে কিঞ্চিত পরিমাণ পানি চাই, কেন তোমরা পানি দিবা না? কিন্তু পানির বদলে পানির বদলে তারা এমন ভাবে বল্লম মেরে দিলেন, আলী আসগরের বুকের মধ্যে বের হইয়া গেলেন। আরে হোসেন যখন বাহির করলেন, রক্ত মাখা সুন্দর করে জমিনেতে দেখায় আর আল্লাহকে বলে, মালিক সাক্ষী থাকো, ও আমার রব সাক্ষী থাকো। এ মুসলমান ভাইরা, ওই হাদিসের সাথে সাদৃশ্যতা মিল। আর সুন্দর করে রক্ত মাখা মাটিগুলো দেখতে পাইলেন নবীজি। এ মুসলমান ভাইরা, বোতলে তুলে রেখেছেন, হাদিসটা সুন্দর করে যখন আপনি মিলাইলেন, দেখে সেই দিনটা হলো অন্য দিন না, অন্য দিন না, মুহররমের দশই তারিখ কারবালার ময়দানের ঘটনা। একবার চিল্লা বলেন সুবহানাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা পারে কে যাবি নবীর নৌকাতে আয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়। ওই নৌকাটি হেরি নৌকা খানি নাই ডুবার ভয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়। আচ্ছা, খালি নবীর নৌকায় উঠতেই চাই, মুহররম মাসের ওয়াজ হুন্ডার চাই, কিন্তু আসল ঘটনা তো জানতে হবে, আসল ঘটনা তো বুঝতে হবে। আমি আপনি যদি নবীর নৌকায় উঠতে চাই তাহলে নামাজ দরকার আছে কিনা? কথা বলে, এটাই হলো হুসাইনি মুসলমান। আমি আপনি যদি নবীর নৌকায় উঠতে চাই তাহলে নামাজ পড়তে হবে। বেনামাজি কখনো এরম ভাবে নবীর নৌকাতে উঠতে পারবে না, সুদখোর ঘুষখোরেরা উঠতে পারবে না, কারণ নবীজি কখনো সুদ খায় নাই, ঘুষ খায় নাই। এই জন্য নবীর নৌকাতে উঠতে হলে নামাজিওয়ালা হইতে হবে, দিনদারওয়ালা হইতে হবে, নবীর প্রেমিক হইতে হবে। আমার মা বোনেরা ভালো করে শুনে রাখো, নবীর সুন্নত তরিকায় যদি চলতে চাও তাহলে আমার দয়ার নবী, মায়ার নবী নৌকায় তোমরা উঠতে পারবা। একবার জবান খুলে বলেন কথা ঠিক কিনা? উঠতে হবে। এই জন্য আমার মুসলমান ভাইরা, এবার যুদ্ধ শুরু হয়ে গেল। একের পর এক হুসাইনের যে বাহাত্তর জন ছিল শহীদ হতে শুরু হয়ে গেল। আহারে, এখন কেবল মাত্র বাজে একজন হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঠে দাঁড়ায় কিতাবের মধ্যে প্রমাণ করে দেয় হাজারো বীর পুরুষের মতন এরম ভাবে হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতেছিল। আহারে, তরবারি দরিয়া হাজারো বীর পুরুষের মতন যুদ্ধ করতেছিল। ওই সময় সীমারের যত সৈন্যগুলো ছিল, ইবনে জিহাদের যত সৈন্যগুলো ছিল, এখানে কিন্তু আপনার এজিদ কিন্তু এখানে নাই। এজিদ শুধু অর্ডার করে দিয়েছে, দামেস্কে বসে আছে। বাগান আবার এবার এক নয় দুই নয় তরবারি চালাবে, কিন্তু কেউ চালায় না। এ মুসলমান ভাইরা, এই সীমারের সৈন্যগুলো তরবারি চালায় না। বলে নবীর আওলাদকে আমার তরবারি দ্বারা আমি শহীদ করব না। এরপরে আপনার সীমারের সৈন্যগণ এরাও এরকম ভাবে তরবারি চালায় না। দূর থেকে সীমার চিন্তা করলেন, কারণটা কি, কারণটা কি? কিন্তু হোসেন তো এর হোসেনকে হোসেনকে তো এরকম ভাবে তরবারি মারা হয় না। দূর থেকে আসিয়া এ মুসলমান ভাইরা, সীমার আর ঐশী একটি নাম, এই দুইজন ব্যক্তি, একজন হলো তরবারি আর একজন হলো বন্দম মারিয়া। এই জমিনের উপরে হযরত হোসেনকে শহীদ করে দেওয়া হয়। শহীদ যখন করে কাল্লা তাদের আলাদা করলেন, কান্নাটা সুন্দর করে জমিনেতে যখন পড়ে যায়, এ মুসলমান ভাইরা, ওদিন কিন্তু একটাই কথাই ছিল যে হোসেন কোন বাতিলের কাছে, কোন বেঈমানের কাছে, কোন পরাশক্তির কাছে মাথা নত করেন নাই। কালেমার জন্য সে জীবন দিয়েছে, কোরআনের জন্য জীবন দিয়েছে, ইসলামের জন্য জীবন দিয়েছে। আজকে আমি আপনি আমার আপনার এই প্রতিজ্ঞা করা দরকার, আমরা কোরআনের জন্য জীবন দেব, কোরআনের জন্য প্রাণ দেব, কোরআনের জন্য রক্ত দেব। একবার চিল্লায় বলেন কথা ঠিক কিনা? কারা কারা কোরআনের জন্য প্রাণ দেব যদি হাত উত্তোলন করে দেখান। লিল্লাহ তাকবীর, আল্লাহ তাকবীর। ছোট ছাল করে যে ফটকা ফুটায় না, ফুটায় না, ছোট ছোট ছাল করে বিয়ের মধ্যে, তারপরে আপনার সুন্নতে খাতনার আছে না বাবাজি, ছোট ছোট ফটকা ফুটায়, ওইগুলো ফুটালেই পরে অনেক সময় মানুষ কি ফুটলো রে, কেন মানে গুলি মলি হইলো নাকি নাকি আবার কি? তার মানে যাদের হাড়ের সমস্যা আছে এরা তো আগুই ভয়। আর এখন তো এমন একটা ব্যায়াম আইছে, হাড়ের ঔষধ আইছে, প্রত্যেক এলাকায় এইগুলো আছে, যেটাকে হলো বক্স ডান্স সেট বলে না। এ যদি এক বাড়িতে বাজায়, আপাতত পঞ্চাশ বাড়িতে খালি গুম গুম হয়ে শব্দ হয়, আর খালি আত্মা বাইরে বাইরে হয়। যাদের হাড়ের ব্যবসা আছে আর হাড়ের যে রোগ আছে, হাড়ের যারা রোগী আছে তারা আরো রোগ বেশি হয়ে যায়, আছে কিনা কথা বলে? তার মধ্যে আপনাদের এদিকে বেশি হয়, কারণ যেহেতু নদীর পাশে বাড়ি, এখানে পিকনিকের নৌকা, ডান্স সেট, তারপরে কেসিও কত ধরনের, এগুলো আরো বেশি সাউন্ড হয়। আর অনেক সময় শহর অঞ্চলে এগুলো তো আসলে গাড়ি ঘোড়ার মধ্যেই চলে যায়। আর এখন নদী পথে যাদের বাড়ি সবথেকে কষ্ট তাদের বেশি হয়। কথা বলেন ঠিক কিনা? ওই দিন হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে খলিফা হিসাবে মেনে নিচ্ছেন না। কেন মেনে নেন নাই? উনি ইসলাম প্রিয় ছিলেন না, ইসলামের পথে কাজ করতেন না, যার কারণে ওনাকে মেনে নিতেন না। আর ওনার কাছে একটাই বুঝ ছিল যে আসলে এখানে মুয়াবিয়া খিলাফতি দিয়ে গেলেন তার সন্তানকে, আর এবার যদি একটা পরিবার থেকে এভাবে খিলাফতি দিয়েই যায় তাহলে তো এইভাবেই চলতে থাকবে, অন্য কেউ তো হতে পারবে না। এই জন্য এটা আমার কাছে পছন্দ নয়, হুসাইনের কাছে পছন্দ ছিল না, যার কারণে মানতে চায় নাই। আর এইভাবেই তাদের পরিবারকে, আওলাদ রাসূলের পরিবারদেরকে, ফ্যামিলিদেরকে এবং আরো তার সঙ্গী গণদেরকে তাদেরকে এরকমভাবে শহীদ করা হয়েছিল। আর এরা শহীদ হয়েছে একমাত্র কোরআনের জন্য, কালেমার জন্য জীবন দিয়েছে। আজও এমন মানুষ আছে এরা কোরআনের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত, কালেমার জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত। এরকম ভাবে জীবন তারা পেতে দিচ্ছে একটাই কারণে, যাতে পার্লামেন্টে কোরআন কারিম নাজিল হয়, পার্লামেন্টে যেন কোরআন কারিম চালু হয়, পার্লামেন্টে যেন এরকম ভাবে বিসমিল্লাহ শব্দটা থাকে, পার্লামেন্টে যেন এরকম ভাবে চোর ধরলে হাতটা কেটে দেওয়া হয়, পার্লামেন্টে যেন এই আইনটা থাকে। এই জন্যই বাংলার জমিনের তরুণরা এরা কোরআন নিয়ে আন্দোলন করতেছে। অথচ বর্তমান বাংলাদেশের মধ্যে কত তরুণদের রক্ত জমিনের মধ্যে ভাসানো হচ্ছে। একবার চিল্লাবারের কথা ঠিক কিনা? মোহতারাম।
মুসল্লিকরা, আজ তোমাকে পাওয়ার দিয়েছে, পাওয়ারের ব্যবহার করছো, কিন্তু একটি জায়গায় যেতেই হবে, আপনারও যেতে হবে, আমারও যেতে হবে। একদিন পরে হোক, দুই দিন পরে হোক, তিন মাস পরে হোক, এক বছর পরে হোক, আর দশ বছর পরে হোক, পঞ্চাশ বছর পরে হোক, যাইতেই হবে, মাস্ট শিওর যাইতেই হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আপনার আমার যাইতেই হবে। ওই জায়গায় হবে হিসাব, ওই জায়গায় হবে হিসাব। চিল্লা বলেন কথা ঠিক কিনা? ওই জায়গায় কি আসলে কোন মাওলানা দেখবে, কোন আলেম দেখবে? এলাকার বক্তা ছিলাম বড় এরম দেখবে, হাজি বান্দা ছিলাম দেখবে, চেয়ারম্যান দেখবে, মেম্বার দেখবে? দেখবে না। ওখানে দেখবে হলো আমল। কথা বলে আমল দেখবে। এই জন্য আমার মা বোনেরা, আমার যুবক ভাইরা, আমার পর্দানিশ মা বোনেরা, এরপরে এই এলাকার যত মুরব্বী বাজানরা আছে, আমরা চিন্তা করি যে মুহররমের ওয়াজ শুনবো, মুহররমের কথা শুনবো, কিন্তু মুহররমের কথা শুনে আজ অনেক মানুষ এই দশই মুহররমে শিয়ারা নিজের গাওকে কেটে দিচ্ছে চাকু দিয়ে। এটা ইসলাম পছন্দ করেন না। নিজের গা চাকু দিয়ে এরকম ভাবে কোপ দিয়ে কেটে দিচ্ছে, তারা রক্ত ঝরাচ্ছে, এটা ইসলাম পছন্দ করে না। এগুলো শিখেছিলেন, কিন্তু আসলে যে হোসেনকে কুফা নগরে আসতে বললেন, তারা ধীরে ধীরে পিছন টান দিলেন। এই মানুষগুলো আসলে হোসেনের সাথে গাদ্দারি করেছে, মুনাফিকি করেছে। ঠিক কিনা কথা বলে? এই মানুষগুলো মুনাফিকি করেছে, গাদ্দারি করেছে, তাকে লালিত করে দিয়ে পার করিয়ে দিয়ে তারপরে তার খবর নেয় নাই, তার পাশে দাঁড়ায় নাই। ধীরে ধীরে কমতে কমতে বাহাত্তর জনে চলে এসেছে। এই জন্য মুসলমান মনে রাখো, হক একটি থাকে, বাতিল অনেকগুলো থাকে। বাতিল হলো আপনার দাঁত, এ দাঁত পড়ে গেছে, এক সময় ছিল না, হয়েছে, আবার থাকবে না, পড়ে যাবে, কিন্তু জিহ্বা এখন আছে, সেখনো ছিল, এখনো থাকবে, মৃত্যুর সময় থাকবে। চিল্লা বলেন কথা ঠিক কিনা? হক হকই থাকবে। এই জন্য মনকে শক্ত করেন, নামাজওয়ালা হয়ে যান, দিনদারওয়ালা হয়ে যান, পর্দানিশ হয়ে যান, এলাকার মধ্যে নামাজের সংখ্যা বাড়িয়ে দেন, দিনদারের সংখ্যা বাড়িয়ে দেন, হারাম থেকে বেঁচে থাকে, হারামগুলো নিয়ে আসেন। আল্লাহ পাক অবশ্যই আপনার মোনাজাত, আপনার দোয়া, আপনার নামাজ কবুল করবে। কথা বলে এই কাজগুলো যদি আমরা করি, আল্লাহ কি খুশি হবে না? আল্লাহ খুশি হবে। এই জন্য আমার মুসলমান ভাইরা লক্ষ্য করেন, খেয়াল করেন সুন্দর করে। যখন আপনার এই স্বপ্নটা দেখলেন, স্বপ্নটা দেখলেন যে আসলে দুটি নয়নের পানি ঝরঝর করে ছেড়ে দিচ্ছে। নয়নের পানি যখন ছেড়ে দিল, তার চাচি আম্মা ডাক দেওয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনি কি দেখতে পাইলেন যে আপনি এরকম ভাবে কান্না করেন? বলে, এইমাত্র জিবরাইল আমিন খবর লাগাইল, কারবালার ময়দানে আমার হোসেনকে শহীদ করা হবে, তার প্রমাণ ডকুমেন্ট দেওয়া হলো। বাজান আমার ওই তারিখটা হলো দশই মুহররম। আর আল্লাহ রাব্বুল আলামিন তখন সুন্দর করলেন, নবী হ্যাঁ, আপনি তামাম পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দেন, আমি এই দশই মুহররমের কারণে আমি দশজন নবীর উপরে দশটা রহমত, দশটা রহমত আমি আল্লাহ তাদের উপরে বাজেট করব, বাজেট করব। একবার চিল্লায় বলেন মারহাবা। লিল্লাহি তাকবীর। যখন আপনি হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, দেখলেন কুফার অবস্থা তেমন ভালো না। আহারে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ বায়াত হবে, কিন্তু কেমন জানি একটা উলট পুলট হয়ে গেছে কুফা শহরে। এজিদ যখন অর্ডার করে দিয়েছে, অর্ডার যখন দিয়েছে, বলে যে আমার বিরুদ্ধে কথা বলবে না কেন, যে আমার সঙ্গে কথা বলবে না কেন, আমাকে খিলাফত মানবে না, আমাকে বাদশা মানবে না, তাদেরকেই বন্দী করো, তাদেরকেই বন্দী করো। এক পর্যায়ে হযরত হোসেনকে বন্দী করা হয়ে গেল। বাজান আমার বন্দী যখন করলেন, হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা সুন্দর করে তিনটা যখন কথা বললেন, বললে ইবনে জিহাদের শিবান রে, আমি তিনটা কথা তোমাদেরকে বলতে চাই। এই হাজার হাজার শত শত চিঠিগুলো তোমরাই দিয়েছিলা, এবার দেখো এক নাম্বার, এক নাম্বার আমাকে হয়তো মক্কায় ফেরত দেওয়া হোক, আমি মক্কায় চলে যাব, না হলে আমি একটা মুসলিম কান্ট্রির মধ্যে চলে যাব। আর তিন নাম্বার, আমার সাথে এজিদের সাথে সাক্ষাৎটা করে দাও, আমি এজিদের সাথে কথা বলতে চাই। যদি তাকে বাচ্চা মানাই লাগে, খেলাফতি দেওয়াই লাগে, তাকে যদি মানতেই হয় তাহলে আমি মানবো, কিন্তু আমার একটাই চাওয়া, সেটা হচ্ছে আমি সুন্দর করে আমি তার সাথে সাক্ষাৎ করব। কিন্তু ইবনে জিহাদ চিন্তা করলো এই সুযোগ তো হাতছাড়া করা যাবে না। সীমারও চিন্তা করলো এই সুযোগ হাতছাড়া করা যাবে না, যেভাবেই হোক না কেন বন্দি করাই লাগবে। মুসলমান ভাইরা, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা উনি যুদ্ধ করার জন্য যান নাই, উনি যুদ্ধ করার জন্য যান নাই। আর যুদ্ধ করার জন্য যদি চাইতেন তাহলে এরকম ভাবে মহিলা, সন্তান, ছোট ফ্যামিলি সহ এবং আরো বাহাত্তর জন নিয়ে কারবালার ময়দানে অবস্থান হতেন না। এবার সুন্দর।